নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে পাবদা মাছের একটা নতুন রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোতে এবার লবণ, হলুদ ও সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। দই পাবদা বানাবো, অসম্ভব টেস্টি একটা রেসিপি। বাটিতে বেশ অনেকটা পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে রাখবো। আপনারা কখনোই ফ্রিজে ঠান্ডা টক দই ব্যবহার করবেন না। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি সাদা সর্ষে দুই চামচ, পোস্ত দুই চামচ দিয়ে বাটিতে একটা মিহি পেস্ট করে রেখে দেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। খুন্তি দিয়ে দুই চারবার নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দেব। পাবদা মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ও কালো জিরে। ফোড়ন সামান্য ভাজা হলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবার সর্ষে ও পোস্ত পেস্ট। তেলের উপর সর্ষে ও পোস্ত খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি ফেটিয়ে রাখা টক দই। দই দিয়ে দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করতে থাকব। সাদা সর্ষের পরিবর্তে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। কোনোরূপ আদা, রসুন ও পেঁয়াজ ছাড়াই মাছের এই রেসিপিটি করেছি। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাস মিডিয়াম টু লোতে রেখে ক্রমাগত মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও দুই চারবার নাড়াচাড়া করব। এবার এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার। দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকব। এবার এর মধ্যে অ্যাড করছি দুই তিনটি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ক্রমাগত কষাতে থাকব। কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে অ্যাড করছি উষ্ণ গরম জল। গ্যাস সামান্য বাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি ভেজে রাখা মাছগুলো। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই, পাঁচ থেকে সাত মিনিট ধরে ফুটিয়ে নিলেই একদম তৈরি হয়ে গেছে দই পাবদা। রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। বাড়িতে বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।